হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন রকমের একটা পোলাও রেসিপি। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ, তারপরে কিছু পরিমাণে মশলা আর আস্ত দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখানে আমি আধ ঘন্টা আগে পোলাও চাল ধুয়ে রেখেছি, সেগুলোকে এখন আমি দিয়ে দেব। আগে ধুয়ে ঝরিয়ে রাখলে হয় কি পোলাওটা সুন্দর হয় আর ঝরঝরে হয় একটু ভেজে নিলে। তো আমি কিছুক্ষণ ভেজে তারপরে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। এখানে আমি গরম পানি অ্যাড করেছি, এতে পোলাওটা সুন্দর হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা ট্রাই করবেন একটু গরম পানিটা দেওয়ার জন্য। তো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব। পোলাও কার কার পছন্দ জানাবেন। আর এখানে আমি যে রোস্ট করেছিলাম, এই রোস্টের যে শেষের যে পানিটুকু ছিল, মানে কড়াইটা ধুয়ে তারপর আমি কিছু পানি রেখে দিয়েছিলাম, ওগুলো এখন আমি পাতিলে পোলাওতে দিয়ে দিয়েছি। এতে করে পোলাও টেস্ট গ্রানটা অনেক সুন্দর আসে আর টেস্টটাও। আপনারা ট্রাই করবেন আমার মতো, দেখবেন যে আমি যে বলেছি যে সেটা ঠিক কিনা। রোস্টের যে মশলার পানিটা থাকে মানে ঝোল, ওইটা আপনারা এভাবে পোলাওর উপরে ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ফ্লেভারটাই অন্যরকম চলে আসে। একবারে বিয়ের বাড়িতে আমরা যখন পোলাও খাই তখন যেভাবে গ্রান হয় ওইরকম। তো এখানে আমি এই যে দেখুন কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো কেওড়া জল, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ঘি। ঘিটা দিয়ে আমি আবার পোলাওর সাথে ভালো করে নেড়ে ছেড়ে নেব। এসে কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসছি। এই মাঝে মাঝে আমার পোলাওটা মাঝামাঝি অবস্থায় হয়ে গেছে সেদ্ধ, মানে আধা সেদ্ধ। আমি এখন এতে দিয়ে দেব, পোলাওর মধ্যে দিয়ে দেব এখন বেরেস্তা কিছু, মানে পেঁয়াজ বেরেস্তা, মানে ডেকোরেশন করার জন্য আর কি। তারপরে এখানে দিয়ে দেব আমি কিছু পরিমাণে ধনেপাতা। আজকে যে বললাম আমি ভিন্ন ধর্মী পোলাও রান্না করব, তার কারণে এটাই যে আজকে আমি ধনেপাতা দিয়ে তারপরে পোলাওটা করব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও খুবই সুস্বাদু। আপনারা একবার হলো আমার মতো ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। আমার কাছে দেখতে মানে খেতে যতটা না লোভনীয় হয়েছে, দেখতে আরও অসাধারণ লাগছে।
তো এই যে দেখুন, আমি একটা আমি একটা বোলে বেড়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন দ্রুত, ওকে? আর খেতে এতটাই টেস্টি হয়েছে বলার বাইরে। তো আজকের ভিডিও পর্যন্তই।